২০২৪ সালে ফ্রান্সে অনুষ্ঠিতব্য প্যারিস অলিম্পিকের আয়োজক কমিটির তিনজনের একজন হচ্ছে মোহাম্মদ ইউনূস। সেখানে আরেকজন হচ্ছেন ফরাসি রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রো। ২০২৬ ইতালি অলিম্পিকের জন্য ইতালিয়ানরা ওনাকে পাওয়ার জন্য তদবির করেছে, যাতে উনি পরামর্শ দেন। সারা পৃথিবীর ১০৭টা ইউনিভার্সিটিতে মোহাম্মদ ইউনূস সেন্টার রয়েছে। ইউনিভার্সিটিগুলো নিজেদের উদ্যোগেই এটা করেছে। এর প্রধান কারণ হচ্ছে তার মাইক্রোফাইন্যান্স, যেটা তাকে এবং তার গ্রামীণ ব্যাংকে নোবেল শান্তি পুরস্কার এনে দিয়েছিল। অথচ উনি একটি বিশ্ববিদ্যালয় করতে চেয়েছিলেন তার নিজ দেশে, কিন্তু অনুমতি পাননি। হয়তো নিঃসন্দেহে সেটা হতো একটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়। উনি বললে পৃথিবীর সেরা সেরা প্রফেসররা সেখানে এসে ক্লাস নিত। উনি ডাকলে এমনকি বিল গেটস কিংবা আমেরিকার প্রেসিডেন্টও তার ইউনিভার্সিটিতে স্পিচ দিতে চলে আসতো। অথচ এই মানুষটিকে তার নিজ দেশের কোর্ট কাচারির এজলাসে বিনা কারণে হাজিরা দিতে হতো। আটতলার এজলাসে তিনি যে সময় হাজিরা দিতে আসতেন সে সময় কোর্ট বিল্ডিংয়ের লিফট বন্ধ করে দেয়া হতো। ৮২ বছরের এই আসামিকে প্রতিবারই হেঁটে হেঁটে আটতলায় যেতে হতো।